প্রচন্ড তাপদাহের ফলে বিপর্যস্ত হচ্ছে সাধারণ মানুষের জনজীবন, বিশেষ করে খেটে খাওয়া মানুষগুলির। যারা রিক্সা চালক, ভ্যান চালক, তাদেরকে কতটা কষ্টসাধ্য হচ্ছে তাদের বর্তমান জনজীবন। দালানকোঠা শহর থেকে বেরিয়ে একটু প্রাণী একটু প্রাকৃতিক পরিবেশ নিতে গ্রামে ছুটে এলাম, কিন্তু সেই গ্রামে এসেও কোনোভাবে স্বস্তি মিলছে না। গ্রামীণ যে আগের পরিবেশ, সেই পরিবেশ কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। গ্রামীণ জলাশয়, পুকুরগুলি এখন পানি শূন্য হয়েছে। গ্রামীণ গ্রামীণ পরিবেশে যে গাছগুলি ছিল সেই গাছগুলি এখন আর নেই। সেই গাছগুলি কেটে সেখানে গৃহ নির্মাণ কিংবা প্রতিষ্ঠান নির্মাণ, সে যে গাছগুলি ছিল সেই গাছগুলি কেটে এখন তৈরি করা হচ্ছে গৃহ নির্মাণ অথবা ফ্যাক্টরি, মিল, গুদাম। গ্রামীণ পরিবেশ আর আগের মতো নেই। কোথায় গিয়ে আমাদের ঠাঁই মিলবে? সম্প্রতি কিছুদিন আগে একটি অ্যাড, প্রাকৃতিক পরিবেশ নিয়ে একটি অ্যাড ভাইরাল হয়েছিল। সেটি এখন আমাদের মনে করিয়ে দেয় গাছ কতটা জরুরি আমাদের জন্য।